কুরিয়ার ফলি লাগে অনেকের, যেহেতু অনলাইন কুরিয়ার ফলি।
হ্যাঁ, কুরিয়ার পলি দেখেন
এই যে আমাদের সাথে দেখেন, এই যে কুরিয়ার ফলিগুলা, কুরিয়ার ফলির কালার আছে।
কালার দুইটা কালার নাকি ব্ল্যাক আছে নাকি?
আপনি যদি কোন এবার আমার ফ্যান করে দিতে, ব্ল্যাক নাই, এটার ভিতরে সাদা সিলভার কালার, এটা হচ্ছে সাইজ আছে আপনার লেহেঙ্গার জন্য, গেঞ্জির জন্য, শাড়ের জন্য ইত্যাদি আপনার সাইজ অনুযায়ী।
ব্ল্যাক না, সাদা আর হয়েছে সিলভার কালার। সাইজ আছে, প্যান্টের জন্য, সবার জন্য আছে।
আবার যারা কারখানাদার, এই যে চাইনিজ পলি, এই যে ফলিগুলো, হ্যাঁ এই দেখেন, এই ফলিগুলো আমাদের কাছে কারখানার নিজস্ব কাটে কাটিং, আমরা সাইজ অনুযায়ী মাল কাইটা দিই, বুঝছেন?
হ্যাঁ, এখন বর্তমানে কি কেজি হিসেবে চলে?
এটা না কেজি না, এটা পাউন্ড হিসাবে। কোথাও কিছু কিছু জায়গায় কেজি চলে, কিছু কিছু আমাদের এখানে পাউন্ড চলে।
পাউন্ড কত করে?
পাউন্ড একশো দশ টাকা খুচরা খুচরা।
আচ্ছা, পাউন্ড পাউন্ড একশো দশ টাকা খুচরা।
আবার বান্ডিল নিলে এটার দাম আছে এক হাজার সত্তর টাকা, ষাট টাকা।
বান্ডিলে, এক বান্ডিলে কত পাউন্ড থাকে?
হ্যাঁ, এটা আবার এগারো পাউন্ড, পাঁচ কেজি।
পাঁচ কেজি থাকে, এগারো পাউন্ড।
হ্যাঁ, এটা আবার কি হয়, এটা ওর এগুলা সাইজ আসলে শিওর বলা যায় না, এগুলো এক হাজার পিস, নয়শো পিস, এগারোশো পিস, সাইজ অনুযায়ী।
কত পিস হয়? কত পিস হয়? মানে কত পিস হয় বলা যায় না। আচ্ছা আচ্ছা,
জিফার, এগুলো হচ্ছে সামনে শীতের ফলি, শীতের জন্য জিফার ফলি।
জি সব স্যাম্পল।
হ্যাঁ।